ভারতের সাথে বাংলাদেশের একুশ মিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি বাতিল করেছে বাংলাদেশ সরকার আর এই নিউজটার মাধ্যমে আপনি কানেক্ট করতে পারবেন যেরকম আগে ফেসবুকে ছিল অনুকের বিরুদ্ধে পোস্ট দাও এরকম শুরু হয়ে গেছে টিনুজকে খালাইয়া দাও ইনুজ সাহেব যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আছেন যতক্ষণ বাংলাদেশের সরকারে যারা বাংলাদেশ পন্থী আছেন তাদেরকে বাংলাদেশের সাথে টিকিয়ে রাখাই আমাদের জুলাইয়ের শপথ বন্ধুরা আমার আগেও বলেছি খুবই স্পেসিফিকলি আপনাদের সাথে একটা কথা বলতে চাই সম্ভবত গতকাল আমরা আমাদের সব থেকে ঝুঁকিপূর্ণ সংবাদ সম্মেলনটা করেছি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বর্তমান কোন কারণে জানে মিলিয়ন মিলিয়ন ভিউজি সব ইউটিউবার তারাও জানে কিন্তু নিজের জায়গাটা দুর্বল দিয়ে কেউ কথা বলতে চায় না আমরা বলেছি এখানে যারা আছি সামনে যারা আছেন এই সমস্ত জীবনের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে যায় জুলাই বেঁচে যায় আমাদের এই জীবন কি আল্লাহর কাছে সবই আমাদের এক সেকেন্ডের ভাবনা হয় কিন্তু আমরা আজকে স্পষ্ট জানাই মাননীয় সেনা প্রধান ইনাফ যে পর্যন্ত হয়েছে আর এক সেকেন্ডও আপনারা পারতে দিবেন না বাংলাদেশের জুলাই বেঁচে থাকতে আর একটা এক হতে দেয়া হবে না বিএনপি কে বলতে চাই বিএনপি বাংলাদেশ জনগণের পক্ষে দাঁড়িয়ে যদি ক্যান্টনমেন্ট দিয়ে ভিড় করেন আপনাদের বাংলাদেশে আর কোনো হিস্যাব থাকবে না জুনাইয়ে আমার যে সমস্ত ভাইয়েরা তোমাদের সারা শরীরে এখনো সেই রক্তের দাগ তোমরা জনতার পক্ষে দাঁড়িয়ে তোমরা হত হয়েছ। আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবারগুলো এদের পোশাকের দিকে তাকান এরা কেউ আরবান মিডল ক্লাস নয় দোষ নয় শহরে মধ্যবিত্ত নয় কাপড় চুপুর দেখলে বুঝবেন তাদের বাজার বাজার বন্ধ হয়ে গেছে এই দেড় শহীদদেরকে একা ছেড়ে অন্ধ পঙ্গু ভাইদেরকে জান্নামের মধ্যে ফেলে আমরা কোনদিন বিদেশ পারি দেব না যারা জুলাই বিক্রি করে দিয়ে ক্ষমতার ভাগ বটোয়ারা করে দিয়ে নেগোসিয়েশন করতে চাও বিপদে পড়লে আমেরিকায় যাবা ইউরোপে যাবা আইএমএফ বা বিভিন্ন এজেন্সির তোমরা বড় কর্মকর্তা হবা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই এই দেশে যদি আবার জাহান্নাম নেমে আসে আমার শহীদ মায়েদেরকে রেখে আমাদের আহত ভাই বোনদেরকে রেখে আমরা কোনোদিন সীমান্ত পারি দেব না আমরা শহীদ বেগম খালেদা জিয়ার সন্তান যিনিও বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই সেই বিএনপি বলি আপনার এক এক আর সিটি দক্তকে আছে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন তাই আমরাও আপনার পক্ষে দাঁড়িয়েছি আমরাও আপনি জনতার পক্ষে দাঁড়ান আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকব তুরন্ত ভাবে বলতে চাই আর্মির সাথে যারা সংঘাত ঘটাতে চায় বন্ধুরা তারা বাংলাদেশের বন্ধু নয় এই আর্মি যেরকম ক্ষতি করেছে আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে আমরা বলতে চাই তোমরা তুমি সংগঠন করো যেই সব আর্মি অফিসার গুম করেছে খুন করেছে হত্যা করেছে হাসিনাকে পালাতে দিয়েছে 626 26 জনকে ক্যান্টনমেন্ট থেকে পাড়ি দিয়েছে তাদেরকে বিচার করো কিন্তু যে আর্মি সৈনিক আমাদের অফিসাররা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে তাদেরকে সব বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ সর্বশেষ প্রশ্ন কইলর ফরিরর কিছু না ইশরাক যেরকম বলেছে মিয়র ফিয়র কিছু না আমরাও বলি কইলর কি আজকে সরকার বলছে বাংলাদেশ সরকার কোনি আসি না ভারত কে একের পর এক কইলর দিয়েছিল তখন সেনা বাহিনীর এই অবস্থান কোথায় ছিল সুতরাং জানতে চাই এর মানে এই সরকারকে ব্লাঙ্ক চেক দেই নাই বাংলাদেশে আর কেউ কোনোদিন ব্লাঙ্ক